Hello friends, welcome back to my YouTube channel Rup's Beauty and Style. তো ফ্রেন্ডস, তোমরা তো জানোই যে আমি বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিভিউ দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি Soumi's Can green tea de tan product. আজকে আমি বলবো যে এই প্রোডাক্টটি কি দিয়ে তৈরি, কি কি উপকার এই প্রোডাক্টটির এবং এই প্রোডাক্টটি আমরা কি করে ইউজ করব। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটিতে প্রথম হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত পাশে থেকো ও বিউটি টিপস সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রেখো। তো ফ্রেন্ডস, বেশি দেরি না করে চলো ঝটপট দেখে নিই যে এই প্রোডাক্টটি আমাদের ফেসের কি কি উপকার করবে। তো ফ্রেন্ডস, Soumi's product খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, তোমরা তো সবাই জানোই কম বেশি। আর এই Soumi's প্রোডাক্টটি কিন্তু একটি ন্যাচারাল প্রোডাক্ট, যেটি গ্রিন টি ডিট্যান নাম তোমরা দেখতেই পাচ্ছ যে ডি ট্যান এর নামটি রাখা হয়েছে। তার কারণ হলো আমাদের যে ফেসে ট্যান পড়ে যায়, সানট্যান বলো, পিম্পলের দাগ বলো, বিভিন্ন ধরনের বয়সের ছাপ পড়ে যায়, যার ফলে আমাদের ফেসে ট্যান দেখা যায়, যার ফলে আমাদেরকে অনেকটাই বয়স্ক লাগে, চামড়া কুঁচকে যায়, ট্যান পড়ে যায়। তো এই প্রোডাক্টটি সেই ট্যানগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। ও ফেসের মধ্যে যদি ডার্ট থাকে, অর্থাৎ পলিউশনের ফলে যে নোংরাগুলো জমে থাকে ফেসের মধ্যে, সেই নোংরাগুলোকে রিমুভ করে ফেসটাকে ক্লিন, ক্লিয়ার এবং হাইড্রেটেড রাখতে সাহায্য করে। তার কারণ হলো এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের এসেনশিয়াল ইনগ্রিডিয়েন্ট। সেই ইনগ্রিডিয়েন্টগুলো হলো tea tree, cucumber, glycerin, aloe vera, বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্ট। টি ট্রি তোমরা সবাই জানো যে অ্যান্টি একনি হিসেবে কাজ করে, স্কিনকে হাইড্রেটেড রাখে এবং অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে এই টি ট্রির মধ্যে, যার কারণে ফেসের মধ্যে এত ভালোভাবে এই টি ট্রি কাজ করে। ও কিউকাম্বার তোমরা সবাই জানো যে গ্লোয়িং স্কিন প্রোভাইড করতে হেল্প করে এবং ফেস স্কিনে যদি কোনো ব্লেমিশেস থাকে সেই ব্লেমিশেসগুলোকে ধ্বংস করতে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করে এই কিউকাম্বার। ও এর মধ্যে রয়েছে অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের স্কিনকে টান টান, ময়শ্চার এবং গ্লোয়িং করতে সাহায্য করে। ও আরও একটি উপাদান না বললেই নয়, সেটি হলো গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের ফেস স্কিনকে টান টান, মসৃণ, চকচকে ঝকঝকে রাখতে সাহায্য করে এবং কারো যদি স্কিন ড্রাই থাকে সেই ড্রাই স্কিনকে ময়শ্চার করতেও সাহায্য করে। তাই গ্লিসারিনের ভূমিকা আমাদের স্কিনে অনস্বীকার্য কিন্তু বলাই চলে। ও এই জেল ক্রিমটির মধ্যে রয়েছে অ্যাক্টিভেটেড চারকোল প্রপার্টিস, যে প্রপার্টিসগুলো কিন্তু অল স্কিন টাইপের জন্য সুইটেবল।
এই প্রপার্টিসটি এক্সফোলিয়েট করে আমাদের স্কিনকে, রিমুভ করে এক্সেস অয়েল ও ডার্টকে এবং তার সাথে সাথে ইমপ্রুভ করে আমাদের ফেস স্কিনের ব্লাড সার্কুলেশনকে, যার ফলে আমাদের স্কিনকে টান টান, মসৃণ এবং গ্লোয়িং দেখাতে সাহায্য করে। তো ফ্রেন্ডস, তোমরা তো এই জেল ক্রিমটির প্যাকেজিংটি দেখতেই পাচ্ছ, কত সুন্দর একটু হোয়াইট এবং গ্রিন টি লিফের ছবি দিয়ে তার কম্বিনেশনে এই ক্রিমটি করা হয়েছে, যার প্যাকেজিংটি খুব সুন্দর একটি প্যাকেজিং, যেটি তোমরা যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবে। এবং এর মধ্যে রয়েছে টিউব লাইক স্ট্রাকচার, যেটির সাহায্যে তোমরা কিন্তু এই জেল ক্রিমটি হাতে নিয়ে ফেসে অ্যাপ্লাই করতে পারবে। তো ফ্রেন্ডস, এবার আসি এই জেল ক্রিমটি তোমরা ফেসে কি করে অ্যাপ্লাই করবে। তো ফ্রেন্ডস, প্রথমে তোমাদের সুইটেবল, তোমাদের পছন্দের যে কোনো ফেস ওয়াশ দিয়ে ফেসটিকে ভালো করে ক্লিন করে নিয়ে দেন ড্রাই করে নিয়ে তোমরা এই জেল ক্রিমটি কিন্তু জেন্টলি ফেসে অ্যাপ্লাই করতে পারো। এবং এই ক্রিমটি যখন অ্যাপ্লাই করবে তখন মনে রাখবে যাতে খুব জেন্টলি নরম হাতে যাতে ভালোভাবে মাসাজ করতে হবে কিন্তু, যার ফলে এই জেল ক্রিমটি তোমাদের ফেস স্কিনে ভালোভাবে অ্যাবজর্ব হবে এবং তোমাদের ফেসকে টান টান, মসৃণ এবং চকচকে করতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে ও বিউটি টিপস সম্পর্কিত নানা ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবে। Bye bye.